হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি সার্কুলার বিষয়ে আপনাদের সাথে অবগত করার জন্য হাজির হয়েছি। তো এখানে দেখতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিসে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। সার্কুলার ক্যাটাগরিতে এখানে এক থেকে শুরু করে সর্বমোট আটটা পদে আপনারা আবেদন করতে পারবেন। আটটা পদে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, দেওয়া আছে অষ্টম শ্রেণী পাস, এখানে দেখতেছেন অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে, এসএসসি পাস দেওয়া আছে, এইচএসসি পাসে স্নাতকোত্তর ডিগ্রি পাসও আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে সকল জেলা প্রার্থীগণ আবেদন করা যাবে, বাংলাদেশের প্রতিটা জেলা থেকে আবেদন করতে পারবে। চার ছয় দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা প্রত্যেকটা ব্যক্তি আবেদন করতে পারবেন। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে দেওয়া আছে যে অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে, যেখানে বাইশে আগস্ট থেকে আবেদনপত্র অলরেডি শুরু হয়ে গেছে এবং পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো বন্ধুরা, নিয়োগ সম্পর্কিত খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আলোচনা করবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বন্ধুরা, SR Job life এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল। প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় অবগত করব, বাংলাদেশ বাংলাদেশ সমাজ সেবা অধিদপ্তরে অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ সেবা অধিদপ্তরে কিন্তু একটা সার্কুলার সময়সীমা বৃদ্ধির কারণে এখনো সময়সীমা দেওয়া আছে। তো যারা এখনো আবেদন করেননি, যেহেতু অনেক ভালো একটি সার্কুলার ইউনিয়ন পরিষদের চাকরি অনুযায়ী আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে সমাজকর্মী ইউনিয়ন ভিত্তিক, যেখানে স্থায়ী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে, দুইশো নয় জন, যেখানে আবেদন করা যাবে বাংলাদেশের প্রতিটি জেলা থেকে। এখানে শুধুমাত্র দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করা যাবে। এখানে আবেদন করা যাবে, এখানে সময়সীমা বৃদ্ধি করে দেখা যাচ্ছে যে তিনই তিনই সেপ্টেম্বর পর্যন্ত তিনই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সমাজসেবা অধিদপ্তরে দুইশো নয় জন, যেখানে সমাজকর্মী পদে ইউনিয়ন ভিত্তিক সার্কুলারটি প্রকাশ পেয়েছে এইচএসসি পাশে। তো বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে দেওয়া আছে কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকায় অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্ন স্বাক্ষরকারী কর্তৃক বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত করা যাচ্ছে। এটা জাস্ট খালি A I S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। এখানে দেওয়া আছে যে আটটা পদ, আটটা পদের মধ্যে এখানে দেখেন আট নম্বর পোস্টে দেওয়া আছে ডাকরুম সহকারী, পদের নাম দেওয়া আছে ডাকরুম সহকারী, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। আঠারোতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে বিশ হাজার দশ টাকা। এখানে দেওয়া আছে যে এখানে এসএসসি পাশ করলে আবেদনটা করতে পারবেন, এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। অন্যান্য শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে, অবশ্যই পাঁচ বছরের অবগত সম্পন্ন প্রার্থীদের অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কার্পেন্টার, এখানে সাত নম্বর পোস্টে দেওয়া আছে কার্পেন্টার, এখানে ষোলোতম গেট দেওয়া আছে, সর্বোচ্চ বয়স তিরিশ বছর পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে।
অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করা যাবে। অবশ্যই কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। তারপরে দেওয়া আছে ছয় নাম্বার পদ, ছয় নাম্বার পদটা দেওয়া আছে পেইন্টার। এখানে পদের নাম দেওয়া আছে পেইন্টার, যেখানে ষোলোতম গেটে বেতন দেওয়া হবে। এখানে সর্বোচ্চ বয়স তিরিশ বছর পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে এসএসসি এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে পেরক, এখানে পাঁচ নম্বর পদটা দেওয়া আছে পেরক, যেখানে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা সকলে আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেডে বেতন পাবেন, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আসেন, এখানে দেওয়া আছে গ্রুপ রিডার, এখানে পদের নাম দেওয়া আছে, চার নম্বর পদ দেওয়া আছে গ্রুপ রিডার, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, দুই বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তারপর দেওয়া আছে, এখানে দেওয়া আছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্টস, এখানে তিরিশ তিরিশ বছর হলে আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ করলে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তারপরে আছে এখানে দেওয়া আছে কম্পোজিটর, এখানে পদের নাম দুই নম্বর পদ দেওয়া আছে কম্পোজিটর, এখানে ষোলোতম গ্রেডে দেওয়া আছে, একজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ করলে অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে সহকারী সম্পাদক, পদের নাম দেওয়া আছে এক নম্বর পদ দেওয়া আছে সহকারী সম্পাদক, এখানে দেওয়া আছে তিরিশ বছর, এখানে দেওয়া আছে যে একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে স্নাতক সহ অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনা অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার মান প্রত্যেকটা ক্ষেত্রে দেওয়া আছে এবং অভিজ্ঞতাটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে কৃষি তথ্য সার্ভিসের নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কৃষি মন্ত্রণালয় কর্তৃক থেকে। এখানে যেখানে আবেদন করা যাবে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত, পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে। আবেদন করার ক্ষেত্রে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে আপনার ছবি দিয়ে স্বাক্ষর দিয়ে আবেদন করতে হবে। অবশ্যই সুবিধা সাম্প্রতিক দিতে হবে, তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরটা তিনশো বাই আশি পিক্সেল করে, এবং প্রয়োজনীয় ভোটার আইডি কার্ডের তথ্য, আপনার এসএসসির তথ্য অর্থাৎ রোল, রেজিস্ট্রেশন, এখানে পাশের রেজাল্ট, এই প্রত্যেকটা তথ্য দিয়ে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে সঠিকভাবে তথ্য দিয়ে আবেদন করতে হবে। তো সরকারি চাকরি হিসেবে এখানে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।